প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ ভিটামিন সিরাপ নিয়েছি। তো এটি হচ্ছে বিওগ্যাস আমলকি রসায়ন, একটি অত্যন্ত মুখের রুচির ভিটামিন সিরাপ। আপনি বাজারে আমলকি প্লাস, আমলা প্লাস, আমলকি, আমলা ইত্যাদি একই ভিটামিন অহরহ পাবেন, কিন্তু আমলকি রসায়ন অত্যন্ত বেশি কার্যকারিতা থাকার কারণে বাজারে আসতেই শেষ হয়ে যায়। এটি সাধারণত 450 ml হয়ে থাকে। এই আমলকি সিরাপটি প্রস্তুত করেছে বেস্ট ওয়ান আয়ুর্বেদিক। যাদের পেটে প্রচুর গ্যাস, অম্লাধিক্য, অ্যাসিডিটি এবং বদহজম এবং খাওয়ার রুচি নাই, তারা এই সিরাপটি খেতে পারেন। এই আমলকি রসায়ন সিরাপে কী কী উপাদান আছে তা জেনে নেই। প্রতি 5 মিলি সিরাপে আছে আমলকি 3.03 মিলিগ্রাম, পিপলি 0.12 মিলিগ্রাম এবং অন্যান্য উপাদান পরিমাণ মতো দেওয়া আছে। এটি একটি আয়ুর্বেদিক ভিটামিন সিরাপ। কোন কোন ক্ষেত্রে এই ভিটামিন সিরাপটি ব্যবহার করতে পারেন? অম্লাধিক্য, বদহজম, অজীর্ণ, অরুচি, পেট ফাঁপা, রক্ত স্বল্পতা, জন্ডিস এবং সকল ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে অত্যন্ত কার্যকরী এই আমলকি রসায়ন ভিটামিন সিরাপ। আমলকি রসায়ন ভিটামিনটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্ক 2 থেকে 4 চামচ দিনে দুইবার খাওয়ার পর সেবন করবে। অপ্রাপ্তবয়স্ক 1 থেকে 2 চামচ দিনে দুইবার খাওয়ার পর সেবন করবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে। এই ভিটামিনটি ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন এবং আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে এই ভিটামিনটি পাওয়ার সম্ভাবনা রয়েছে। একটি আমলকি রসায়নের মূল্য 350 টাকা। তো বন্ধুগণ, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।